হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা হচ্ছে তৃতীয় শ্রেণীর যেই নতুন বই বেরিয়েছে অর্থাৎ দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঁচিশ সালে যে বই, যে নতুন বই যেগুলো সেটা কীভাবে ডাউনলোড করবে সেটা আমি তোমাদের কাছে দেখাবো। সবাই এখনো বই পাওনি অবশ্যই, কিন্তু আমরা আজকে দেখাবো যে কীভাবে বইগুলো তোমরা ডাউনলোড করতে পারো অনলাইনে আর পড়ার জন্য ইউজ করতে পারো। তো তাহলে কী করতে হবে, আমাদের ভিডিও স্ক্রিনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলেই সরাসরি তোমাদের এরকম একটা পেজে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ তৃতীয় শ্রেণী। তোমরা ওয়েবসাইটে অনেক ওয়েবসাইটে পাওয়া যায়, কি করে আগের যেই বইগুলো থাকে ওইগুলাই দেখা দেয়, কিন্তু আমরা হচ্ছে পুরোপুরি তোমাদের বইগুলো ওপেন করে দেখাবো আসলে কি দুই হাজার পঁচিশের বই কিনা। সো তো চলো এখানে ও ইংলিশ বইটা দিই আমি যে আসলে এটা কি দুই হাজার পঁচিশের বই কিনা। সো এখানে আমি জাস্ট তাড়াতাড়ি করে দেখানোর জন্য এটা প্রিন্টের অপশনে ক্লিক করলাম, একটু কাহিনীতে। আর একটা দেখাই আমরা হচ্ছে বিজ্ঞান বই, এই দুইটাই হচ্ছে আমরা অন করে রাখি, লোড করতে পারে। হ্যাঁ দেখো এটা হচ্ছে আমাদের ইংলিশ বই দেখতে আগের মতো হচ্ছে, অনেকে বলতে পারে যে ভাইয়া দেখতে এটা আগের মতোই। তারপর আমি দেখা দিচ্ছি এই যে এখানে দেখো যে বছর বেরো তার অক্টোবর দুই তিন মাস আগে এখানে ডেট লেখা, ডেট কত দুই হাজার চব্বিশ, ঠিক আছে, চব্বিশের এটা এডিট হয়েছে। আরও কিছু যদি দেখাতে চাই তোমরা দেখাই তোমাদের, এই দেখো এখানে দেখো দুই হাজার পঁচিশ লেখা, আর তোমাদের বইয়ের লাস্টে মডেলে দেখাই তারা ভালো বুঝতে পারবা হয়তো। এই দেখো আন্দোলনের ফলে যে ইফেক্ট হয়েছে দেখো, time waits for none, time সময় কারোর জন্য অপেক্ষা করে না, অ্যাডমিশন দুই হাজার পঁচিশ। সো দেখতে পাচ্ছ। সো এটা একটা বিজ্ঞানের একটা বিষয় তোমাদের দেখাই। তৃতীয় শ্রেণীর বই দেখতে একই রকম আছে, অনেকে বলতে পারো বই দেখতে পুরোপুরি একই রকম, আসলে না, ভিতরে কয়েকটা অধ্যায় টপিক কিছু চেঞ্জ হয়েছে, পুরোপুরি আগেরটাই না যে মানে এই জন্য আগেরটা বলে অনেকে চালিয়ে দিচ্ছে। দেখো এটা যদি তোমার দেখাই আমি দেখো সেম এটাও কি দেখছো চব্বিশ এটাও। এবার তুমি বলো ভাই কোয়ালিটি খারাপ, কোয়ালিটি আমি সবগুলো একটু খারাপ খারাপ হচ্ছে, তারা যে পিডিএফ বানিয়েছে এরা এডিট করে আপাতত ওয়েবসাইটে যেখানে দেখ সব জায়গায় একটু এডিট করে ছাড়া হচ্ছে। সো কোয়ালিটি নিয়ে একটু আমি যে ডিসঅ্যাপয়েন্ট হয়ে গেছি। সো এটাও যদি আমি দেখাই তোমাদের, প্রায় বই সেমই, বিজ্ঞান রেখেছি, বিজ্ঞানে যেমন চেঞ্জ করে দুই হাজার পঁচিশ, এটা দুই হাজার পঁচিশ আছে। সো এটা কোয়ালিটি যেহেতু রেস হয়ে গেছে তাই একটু খারাপ লাগছে আসলে, কিন্তু বাট চেঞ্জ অনেক কিছু। বিজ্ঞানের তেমন কিছু চেঞ্জ হয়নি, বেশিরভাগ যেখানে ইতিহাসগুলো ছিল আমাদের বঙ্গবন্ধু নিয়ে অনেকখানি দুই হাজার পঁচিশ। আজকের কাজ কাল করবো করছি এখানে। সো এটা তেমন কিছু পরিবর্তন করেনি। তো তোমরা বললে আরো ভালো বুঝতে পারবে যে এখন জানি না পুরো চ্যাপ্টার আমার এডিট করে দেখা হয়নি সবগুলো বিষয়, তো ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। সো এখানে তোমরা চাইলে এই এক করে সবগুলো সাবজেক্টই আছে, তোমরা ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে বন্ধুরা। ওকে, আর নেক্সট ভিডিওতে অবশ্যই এই ভিডিওগুলোতে ভালো তোমাদের সমাধান করে দেবো, অঙ্ক বা সব কিছু তোমাদের জন্য সমাধান করবো। তো সেটা দেখার জন্য অনুরোধ রইল এবং আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য বিশেষ করে সাবস্ক্রাইব করে দিতে হবে, ঠিক আছে, ধন্যবাদ।